রবিবার খোয়াই টাউন হলে লোকসভা দু সাধারণ নির্বাচন অপারেশন নিয়ন সম্পর্কে সংবেদনশীলতার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। খোয়াই জেলা নির্বাচন আধিকারিক তথা খোয়াই জেলা শাসক চন্দনী চন্দন জানান, পূর্ব ত্রিপুরার লোকসভা আসনে নির্বাচন উপলক্ষে দশ দিনের নির্বাচন সংক্রান্ত বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়, যার নাম দেওয়া হয় অপারেশন নিয়ন। এই কর্মসূচিতে নির্বাচনের কাজে নিযুক্ত প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার সহ নির্বাচনের কাজে যুক্ত সকলকে ভারত সরকারের নির্বাচন সংক্রান্ত বিষয়ে নিয়মকানুন ভালোভাবে শেখানো হয়েছে এবং বিস্তারিত আলোচনা করা হয়। কর্মসূচিতে জেলা নির্বাচন আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন জেলা police super doctor Ramesh Chandra Yadav, জেলার ছয়টি বিধানসভার এআরও সহ নির্বাচনের কাজে নিযুক্ত সকল কর্মীরা। অনুষ্ঠান শেষে খোয়াই জেলা শাসকের উদ্যোগে সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে একটি ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয় খোয়াই শহরের উপর।
तो आप सब लोग जानते हैं, हर इलेक्शन तो अलग है। तो छब्बीस का जो लोकसभा इलेक्शन है, वहाँ पे हमारा डिस्ट्रिक्ट का हंड्रेड परसेंट प्रिपेयर्डनेस इंश्योर करने के लिए हम लोग दस दिन का एक प्लान लिया था। उसको ऑपरेशन नियॉन नाम दिया था। तो अभी जितना भी पोलिंग पार्टीज है, प्रिसाइडिंग ऑफिसर, पोलिंग ऑफिसर, उन लोगों को, सेक्टर मजिस्ट्रेट्स को, सबको हम लोग आज उसका सेंसिटाइजेशन प्रोग्राम किया है। ये मिशन नियॉन का अंदर वो लोगों को क्या क्या करना है, उसका डिटेल डिस्कशन आज दिया है।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।